দুধ তো আমরা সবাই খাই, কিন্তু একবার এই দুধের সাথে মৌরি এবং এই পাউডারটি মিশিয়ে সেবন করুন। আপনার যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, ঘাড়ের ব্যথা, হাড্ডির মধ্যে সব ধরনের ব্যথা থেকে একদম আপনি মুক্তি পেয়ে যাবেন। হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাড্ডির ক্ষয় হতে শুরু করে দেয়, আর হাড় ক্ষয়ের সাথে সাথে শুরু হয় কোমরের ব্যথা, হাঁটুর গিঁটে ব্যথা, মেরুদণ্ড ব্যথা এবং যে কোনো ধরনের শিরা উপশিরার ব্যথা। বন্ধুরা, আজ আমি আপনাদের দুধে মৌরি এবং যে পাউডারটি মিশিয়ে খাওয়ার কথা বলেছি, এটা আপনার হাড্ডি রিলেটেড সব ধরনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। সাথে সাথে আপনার শরীরে এক আলাদা চুস্তি ও ফুর্তি এনে দেবে, যা কখনোই আগে আপনি পাননি। আজ আমি এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। সবার প্রথমে আমি যে জিনিসটি নিয়েছি সেটি হলো ড্রাই অর ডেসিকেটেড কোকোনাট, অর্থাৎ বন্ধুরা যেটাকে বাংলায় বলে শুকনো নারিকেলের গুঁড়ো। বন্ধুরা, এটা আপনারা যে কোনো সুপার শপ অথবা ড্রাই ফ্রুটসের শপে অথবা বড় কোনো গ্রোসারি শপগুলোতে পেয়ে যাবেন। শুকনো নারকেল যে আমাদের শরীরের জন্য কতটা ফায়দাবান তা আমরা অনেকেই হয়তো জানি না। এতে রয়েছে ভরপুর মাত্রা আয়রন, যা রক্ত স্বল্পতাকে ঠিক করে। সাথে আমাদের শরীরে যে ধকল যায়, একটুতেই দুর্বল কমজোরি লাগে, ওটিকেও ঠিক করে দেয়। আপনারা চাইলে বাড়িতেই এটিকে তৈরি করে নিতে পারবেন। তার জন্য একটি নারকেল বাজার থেকে কিনে এনে ভেতরের পানিটা বের করে ফাটিয়ে দুই টুকরো করে টানা 7 দিন অথবা 10 দিন রোদ্রে শুকিয়ে ব্লেন্ডার দিয়ে পাউডার করে নিতে পারবেন। দ্বিতীয় যে জিনিসটি আমাদের লাগবে সেটি হলো সাদা তিল, যেটা ইংরেজিতে হোয়াইট সিসেমি সিডস বলে। বন্ধুরা, তিলের গুণের কথা তো আর বলে শেষ করাই যাবে না। শরীরে ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য সাদা তিলের থেকে আর ভালো কিছু হতেই পারে না। প্রতি এক চামচ সাদা তিলে 100 মিলিগ্রাম ভরপুর মাত্রায় ক্যালসিয়াম রয়েছে। শুধু যে এতে ক্যালসিয়ামই রয়েছে তা কিন্তু নয়, এতে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ভরপুর মাত্রায় ফাইবার। আমাদের হাড্ডি এবং দাঁতের সমস্যাকে দূর করতে তিল এক আশীর্বাদ স্বরূপ। এছাড়া ব্রেন পাওয়ার বৃদ্ধি করার জন্য তিল অনেক ভালো কাজ দেয়। তিলের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা আমাদের হাড্ডিকে মজবুত বানায়, আমাদের দাঁতকে মজবুত বানায়, সাথে সাথে আমাদের ব্রেনের শক্তি দ্বিগুণ করে দেয়। বন্ধুরা, এই দুধটা মিষ্টি করার জন্য আমরা এখানে মিশ্রি ব্যবহার করব।
কখনোই আপনারা চিনির ব্যবহার করবেন না। চিনি আমাদের শরীরের জন্য কখনোই ভালো উপকার বয়ে নিয়ে আসে না। মিশ্রি খাওয়ার ফলে আমাদের হিমোগ্লোবিনের লেভেল বাড়াবে, আমাদের হাত পায়ের তালুর জ্বালাপোড়া কমাবে, মিশ্রি আমাদের শরীরকে শীতল রাখবে। এবার সব থেকে যে গুরুত্বপূর্ণ জিনিসটি এখানে নেব সেটি হলো মৌরি দানা বা মিষ্টি জিরা। মৌরিতে রয়েছে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম। বন্ধুরা, যখন আমরা দুধে মৌরি মিশাবো তখন এমন কিছু নিউট্রিশন আপনার শরীরে প্রবেশ করবে যা আপনাকে অনেক রোগের হাত থেকে বাঁচিয়ে দিবে। এবার একটি ব্লেন্ডারের জার নেব, তাতে 3 চামচ শুকনো নারকেলের গুঁড়ো এবং 3 চামচ সাদা তিল দেব। এরপর এটিকে ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই পাউডারটি আমরা মিশ্রি এবং মৌরি ছাড়াই গুঁড়ো করে নেব। এবার 1 গ্লাস দুধ নেব একটি পাত্রে। এবার এই দুধে 1 চামচ মৌরি এবং 1 চামচ মিশ্রি দিয়ে দুধটিকে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, দুধে মৌরি মিশ্রিত এই ড্রিঙ্কটি যাদের ব্লাড প্রেশার আছে তারাও নিঃসন্দেহে সেবন করতে পারবেন। 4 থেকে 5 মিনিট ধীরে ধীরে দুধটি ফুটিয়ে নেবার পর এবার একটি গ্লাসে এটিকে ঢেলে নিন। তারপর এতে করে রাখা নারকেল আর তিলের গুঁড়ো 1 চামচ মাত্রায় দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এরপর এটিকে আপনারা সকালের নাস্তার সাথে অথবা রাতে খাবার 1 ঘন্টা পরে অথবা সন্ধ্যার সময়ও সেবন করতে পারবেন। এটি আপনাদের সপ্তাহে 4 দিন করে 1 মাস পর্যন্ত সেবন করতে হবে। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই সেবন করতে পারবেন। আর উপাদানগুলো এতটাই পুষ্টিকর যে নির্দ্বিধায় সব বয়সী লোকেরাই এটিকে গ্রহণ করতে পারবেন। যে লোকেরা খাবার বেশি খেতে পারেন না তারাও এই রেমেডি সেবন করার পর সব কিছুই আবার ভালো মতো খেতে পারবেন। এমনকি যাদের রাতে অনেক ঘুমের সমস্যা হয়, ঘুম ঠিক মতো হতে চায় না, তারাও এই ড্রিঙ্কটি খেলে উপকার পাবেন। আর সবথেকে বড় কথা, এটা আপনার চোখের দৃষ্টিশক্তিকে খুব পাওয়ারফুল বানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে সবার সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলে যাবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।